এক একে বানিয়ে তুলব সব তুমি দেখে নিও ঘর ক্ষেত খামার উঠোনে লাউয়ের মাথা জানলার পাশে লতানের জুঁয়ের ঝাড় একে একে সমস্ত বানাবো তুমি দেখিনি দক্ষিণে পুকুর থাকলে ভালো হয় তুমি বলেছিলে অবশ্যই থাকবে পুকুরে হাঁসের স্নান দেখতে চাও সে আর এমন কি বেশি কথা সাদা ও বাদামি হাস ছেড়ে দেব যা চাও সমস্ত হবে একই সঙ্গে হয়তো হবে না কিন্তু ভালোবাসা থাকলে সব হয় দেখো সব হবে যা কিছু বানানো যায় আমি সব দুই রাতে নিয়ে রাতে বানিয়ে তৈরি তুমি দেখে নিও